আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে তোমাদের, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আজকে তোমাদের স্পেনের মুসলমানদের ইতিহাস সাতশো দশ থেকে চোদ্দশো বিরানব্বই এই সাবজেক্টের আমরা চূড়ান্ত সাজেশন দেব। তোমরা যারা সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের পরীক্ষা শুরু হবে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ থেকে। আর এই সাজেশনটি দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো zero nine five nine eight double zero one seven zero. এবং ইসলামের ইতিহাস এই সংস্কৃতি বিভাগের ইনশাল্লাহ এখান থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে আমাদের সাজেশন থেকে। তোমরা যারা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নির্ভর চূড়ান্ত সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারো ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের। তাহলে আজকে আমরা দিব হচ্ছে স্পেনের মুসলমানদের ইতিহাস। তো চলো, আর প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগের দুই হাজার একুশ বাইশ তেইশ সালের প্রশ্ন এবং এর পরবর্তীতে দেখব হচ্ছে প্রতিটা অধ্যায় অনুযায়ী যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমরা শুরু করছি। ক, the Moors in Spain গ্রন্থের লেখকের নাম লেখো। The Moors in Spain গ্রন্থটির লেখক ঐতিহাসিক লেনপুল। কর্ডোভা কোন নদীর তীরে অবস্থিত? কর্ডোভা হচ্ছে গোয়াদালকুইভার নদীর তীরে অবস্থিত। স্পেন ও ফ্রান্সকে পৃথক করেছে কোন পর্বতমালা? স্পেন ও ফ্রান্সকে পৃথক করেছে পিরেনিজ পর্বতমালা। তুলুসের যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? তুলুসের যুদ্ধ সাতশো একুশ খ্রিস্টাব্দের মে মাসে সংঘটিত হয়েছিল। কাউন্ট জুলিয়ান কে ছিলেন? কাউন্ট জুলিয়ান সিউটার গভর্নর ছিলেন। জাবাল উত তারিক কি? স্পেন বিজয়ী বীর তারিক বিন জিয়াদ স্পেন অভিযানের প্রথম যে স্থানে অবতরণ করেন সে স্থানকে জাবাল উত তারিক বলা হয়। ওমর বিন হাফসুনের পরিবর্তিত নাম কি? ওমর বিন হাফসুনের পরিবর্তিত নাম স্যামুয়েল। কাদেরকে সার্ফ বলা হতো? প্রাক ইসলাম স্পেনের ভূমিদাসদেরকে সার্ফ বলা হতো। ফসি শব্দের অর্থ কি? ফসি শব্দের অর্থ হচ্ছে খন্দক বা পরীক্ষা দিবস। আল হামরা প্রাসাদ কে নির্মাণ করেন? মোহাম্মদ আল গালিব। মুলুক আল তাওয়ায়েফ কি? স্পেনের উমাইয়া খিলাফতের পতনকালীন সময় যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল তাকে মুলুক আল তাওয়ায়েফ বলে। গ্রানাডার শেষ মুসলিম শাসক কে ছিলেন? গ্রানাডার শেষ মুসলিম শাসক ছিলেন আবু আবদুল্লাহ।
এরপর দুই হাজার বাইশ সালের প্রশ্ন, স্পেনের পূর্ব নাম কি? আন্দালুসিয়া। জিব্রাল্টার প্রণালী কোন কোন সাগরকে সংযুক্ত করেছে? জিব্রাল্টার প্রণালী ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে একত্রিত করেছে। পিরেনিজ পর্বতমালা কোথায় অবস্থিত? পিরেনিজ পর্বতমালা স্পেন ও ফ্রান্সের মধ্যবর্তী স্থানে অবস্থিত। মুসলমানরা কখন সর্বপ্রথম স্পেন জয় করেন? মুসলমানরা সর্বপ্রথম সাতশো এগারো সালে স্পেন জয় করেন। রডারিকের পূর্বে স্পেনের রাজা কে ছিলেন? রাজা রডারিকের পূর্বে স্পেনের রাজা ছিলেন উইটিজা। কোন খলিফা স্পেন জয় করেন? উমাইয়া খলিফার প্রথম ওয়ালিদ স্পেন জয় করেন। স্পেনের প্রথম মুসলিম গভর্নরের নাম লেখো। স্পেনের প্রথম মুসলিম গভর্নরের নাম আব্দুল আজিজ। টুর্সের যুদ্ধ কখন সংঘটিত হয়? সাতশো বত্রিশ খ্রিস্টাব্দে। আল জাহারা প্রাসাদ কোথায় নির্মাণ করা হয়েছিল? আল জাহারা প্রাসাদ কর্ডোভা নগরীর পূর্ব প্রান্তে নির্মাণ করা হয়েছিল। হাজিব আল মনসুর কে ছিলেন? হাজিব আল মনসুর স্পেনের খলিফা দ্বিতীয় হিশামের রাজত্বকালে প্রধানমন্ত্রী ছিলেন। কখন স্পেনে উমাইয়া খিলাফতের পতন ঘটে? এক হাজার একত্রিশ খ্রিস্টাব্দে। রানী ইসাবেলা কে ছিলেন? ইসাবেলা ছিলেন কাস্টাইলের ক্যাস্টাইলের রানী ও আরাগনের রাজা ফার্ডিনান্ডের স্ত্রী। এরপর দুই হাজার তেইশ সালের প্রশ্ন, Political History of Muslim Spain গ্রন্থের লেখকের নাম লিখো। লেখকের নাম হচ্ছে এস এম ইমামউদ্দিন। স্পেনের ভৌগোলিক সীমা চিহ্নিত করে। স্পেনের পূর্ব দিকে ভূমধ্যসাগর, দক্ষিণে আফ্রিকা মহাদেশ ও জিব্রাল্টার প্রণালী, পশ্চিমে আটলান্টিক মহাসাগর অবস্থিত। স্পেনের স্বাধীন আমিরাতের সময় সময়কাল উল্লেখ করো। স্পেনে স্বাধীন আমিরাতের সময়কাল সাতশো ছাপ্পান্ন থেকে নয়শো উনত্রিশ সাল পর্যন্ত। কুরাইশদের বাজ পাখি কাকে বলা হয়? আব্দুর রহমান আদ দাখিলকে কুরাইশদের বাজ পাখি বলা হয়। ওয়াদি লাক্কর যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? সাতশো এগারো সালের উনত্রিশে July. The day of the dish কি? প্রথম প্রথম হাকামের অধীনস্থ তালভেরার গভর্নর আমরুস কৌশলে টলেডোর বিদ্রোহী নেতৃবৃন্দকে আমন্ত্রণ করে একে একে সকলকে হত্যা করে, আর এই হত্যাকাণ্ডকে ডে অফ ডিচ বা পরীক্ষা দিবস বলা হয়। মুসলিম শাসনামলে কাকে স্পেনের জ্ঞানী ব্যক্তি বলা হতো? মুসলিম শাসনামলে ইয়াহিয়া বিন ইয়াহিয়াকে স্পেনের জ্ঞানী ব্যক্তি বলা হতো। খলিফা তৃতীয় আব্দুর রহমানের উপাধি কি ছিল? তৃতীয় আব্দুর রহমানের উপাধি ছিল আল নাসির লিদিনিল্লাহ। বনু আব্বাদ বংশ কোথায় প্রতিষ্ঠা লাভ করে? সেভিলে। স্পেনের সর্বশেষ উমাইয়া খলিফার নাম কি?
তৃতীয় হিসাম। মরিস্কো কারা? খ্রিস্টান অধীনস্থ স্পেনীয় মুসলমানদেরকে খ্রিস্টানগণ মরিস্কো বলতো। নরম্যান কারা? জার্মানির মাজুস বংশোদ্ভূত এবং স্ক্যান্ডিনেভিয়ার অধিবাসীগণ। এরপর আমরা দেখব হচ্ছে ক বিভাগে বিভিন্ন অধ্যায় অনুযায়ী, যেমন অধ্যায় এক, যেগুলো অধ্যায় অনুযায়ী যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো এখানে দেওয়া রয়েছে, আর তোমরা অবশ্যই সবগুলোই পড়বে। অধ্যায় এক, উৎসের পর্যালোচনা, স্পেনের ভৌগোলিক বৈশিষ্ট্য, মুসলিম পূর্ব অবস্থা, মুসলিমদের বিজয়, কারণ ও ফলাফল। তো অধ্যায় এক থেকে যেগুলো গুরুত্বপূর্ণ, স্পেনের পূর্ব নাম কি? আন্দালুসিয়া। স্পেন কখন কোন মহাদেশে অবস্থিত? ইউরোপ। নরম্যান কারা? জার্মানের মাজুস এবং বংশোদ্ভূত এবং স্ক্যান্ডিনেভিয়ার অধিবাসীগণ। রাজা উইটিয়া কাকে তার উত্তর উত্তরাধিকারী নিযুক্ত করেন? রাজা উইটিয়া পুত্র আচিলাকে উত্তরাধিকারী নিযুক্ত করেন। মুসলিম স্পেন কি নামে পরিচিত ছিল? মুসলিম শাসনাধীনে স্পেনের নাম কি ছিল? তো এটি এইভাবে আসতে পারে যে মুসলিম শাসনাধীনে স্পেনের নাম ছিল আন্দালুসিয়া। পিরেনিস পর্বতমালা কোথায় অবস্থিত? পিরেনিস পর্বতমালা স্পেন ও ফ্রান্সের মধ্যবর্তী স্থানে অবস্থিত। স্পেন ও ফ্রান্সকে পৃথক করেছে কোন পর্বতমালা? পিরেনিজ পর্বতমালা। স্পেনের একটি বিখ্যাত নদীর নাম উল্লেখ করো। গোয়াদাল কুইভার। কর্ডোভা কোন নদীর তীরে অবস্থিত? কুইভার নদীর তীরে। সর্বপ্রথম কখন মুসলমানরা স্পেন বিজয় করেন? সাতশো এগারো সালে। কোন খলিফা স্পেন জয় করেন? উমাইয়া খলিফা প্রথম ওয়ালিদ স্পেন জয় করেন। কাদেরকে সার্ফ বলা হতো? প্রাক ইসলাম স্পেনের ভূমিদাসদেরকে সার্ফ বলা হতো। রাজা রডারিকের পূর্বে স্পেনের রাজা কে ছিলেন? উইটিজা। মুসলিম বিজয়ের প্রাক্কালে স্পেনের রাজধানীর নাম কি ছিল? টলেডো। ফ্লোরিন্ডা কে? ফ্লোরিন্ডা সিউটা ও আলজিয়ার্সের গভর্নর কাউন্ট জুলিয়ানের কন্যা ছিলেন। কাউন্ট জুলিয়ান কে ছিলেন? কাউন্ট জুলিয়ান সিউটার গভর্নর ছিলেন। সিউটা কোথায় অবস্থিত? সিউটা মরক্কোর উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। তারিক বিন জিয়াদ কে ছিলেন? তারিক বিন জিয়াদ ছিলেন স্পেন বিজয়ী মুসলিম সেনাপতি। জাবালুত তারিক কি? স্পেন বিজয়ী বীর তারিক বিন জিয়াদ স্পেন অভিযানের প্রথম যে স্থানে অবতরণ করেন সে স্থানকে জাবালুত তারিক বলা হয়। Political history of Muslim Spain গ্রন্থের লেখকের নাম এস এম ইমামউদ্দিন। ওয়াদিলাকোর যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? সাতশো এগারো সালের উনিশে জুলাই। এরপর হচ্ছে দুই হাজার অধ্যায় দুই, পরাধীন আমিরাত, আব্দুর রহমান আল গাফিকি, টুরুসের যুদ্ধ।
এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন এক, মুসলিম স্পেনের প্রথম আমির কে ছিলেন? মুসলিম স্পেনের প্রথম আমির ছিলেন স্পেন বিজয় বীর মুসা বিন নুসাইরের পুত্র আব্দুল আজিজ। স্পেনের প্রথম মুসলিম গভর্নরের নাম কি? আব্দুল আজিজ। কোন যুদ্ধকে বালাতুস সুহাদা বলা হয়? টুরসের যুদ্ধকে বালাতুস সুহাদা বলা হয়। প্রথম আব্দুর রহমান কাকে অগ্রবর্তী দূত হিসেবে স্পেনে প্রেরণ করেছিলেন? প্রথম আব্দুর রহমানের দুর্দিনের সঙ্গী মুক্তদাস বদরকে স্পেনে প্রেরণ করেন। সেন্ট মোনিয়া বলতে কি বোঝো? সেন্ট মোনিয়া হলো ফ্রান্সের সাত শহর বিশিষ্ট অঞ্চল। তুলুসের যুদ্ধ কখন সংগঠিত সংগঠিত হয়েছিল? সাতশো একুশ খ্রিস্টাব্দের মে মাসে। পেপিন কে ছিলেন? পেপিন ছিলেন চার্লস মার্টেলের পিতা। টুরুসের যুদ্ধ কখন সংগঠিত হয়? সাতশো বত্রিশ খ্রিস্টাব্দে। বালাতুল সুহাদা অর্থ কি? আচ্ছা, এটা হবে সুহাদা। বালাতুস সুহাদা অর্থ শাহাদাত বরণকারীদের ক্ষেত্র। স্পেনের অধীনস্থ আমিরাতের সময়কাল উল্লেখ করো। অধীনস্থ আমিরাতের সময়কাল সাতশো চোদ্দ থেকে সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ। এরপর অধ্যায় তিন, অধ্যায় তিন থেকে যেগুলো ক বিভাগে গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে কখন স্পেনে স্বাধীন আমিরাতের সূচনা হয়? সাতশো ছাপ্পান্ন সালে। মাসারার যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? ইউসুফ আল ফিহরি। স্পেনের স্বাধীন আমিরাতের সময়কাল উল্লেখ করো। সাতশো ছাপ্পান্ন থেকে নয়শো উনত্রিশ। স্পেনের প্রথম আব্দুর রহমানের সমসাময়িক বাগদাদের বিখ্যাত আব্বাসীয় খলিফা কে ছিলেন? আবু জাফর আল মনসুর। ফসি শব্দের অর্থ কি? খন্দক বা পরীক্ষা দিবস। কর্ডোভা জামে মসজিদ কে নির্মাণ করেন? Abdur Rahman. The day of ditch কি? প্রথম হাকামের অধীনস্থ তালভিরার গভর্নর আমরুস কৌশলে টলেডোর বিদ্রোহী নেতৃবৃন্দকে আমন্ত্রণ করে একে একে সকলকে হত্যা করে, আর এই হত্যাকাণ্ডকে ডে অফ ডিচ বা পরীক্ষা দিবস বলা হয়। সুলতানা তারুপর তার উপর প্রধান সহযোগী ষড়যন্ত্রকারীর নাম কি? সুলতানা তার উপর প্রধান সহযোগী ষড়যন্ত্রকারীর নাম খোজা নাসের। কুরাইশদের বাজ পাখি কাকে বলা হয়? আব্দুর রহমান আদ দাখিলকে। ইয়াহইয়া বিন ইয়াহইয়া কার শিষ্য ছিলেন? ইয়াহইয়া বিন ইয়াহইয়া, আচ্ছা এটা হবে হচ্ছে ইয়াহইয়া বিন ইয়াহইয়া দ্বিতীয় আব্দুর রহমানের শিষ্য ছিলেন। স্পেনীয় খেলাফতের সময়কাল কত ছিল? নয়শো উনত্রিশ থেকে এক হাজার একত্রিশ সাল পর্যন্ত।
খোজা নাসির কে ছিলেন? খোজা নাসির একজন অনারব ক্রীতদাস ছিলেন। সুলতানা তারুব কে ছিলেন? সুলতানা তারুব দ্বিতীয় আব্দুর রহমানের পত্নী ছিলেন। সুলতানা তারুবর প্রধান সহযোগী ষড়যন্ত্রকারীর নাম? সুলতানা তারুবর প্রধান সহযোগী ষড়যন্ত্রকারীর নাম হচ্ছে খোজা নাসির। এরপর আমাদের অধ্যায় চার, ন মুসলিমগণ, খ্রিস্টান ধর্মান্ধগণ এবং ওমর বিন হাফসুন। এখান থেকে ক বিভাগে যেগুলো গুরুত্বপূর্ণ, এক নাম্বার হচ্ছে প্রথম হাকামের শাসনামলের একজন বিখ্যাত ইহুদি চিকিৎসকের নাম কি ছিল? মানসুর। কাদেরকে মুয়াল্লাদ বলা হতো? আরব মুসলিমরা স্পেনে আগমন করে সেখানকার খ্রিস্টান নারীদের বিবাহ করেন, আর এই আরব ও স্পেনীয় মিশ্রণে যে সম্প্রদায় গড়ে উঠেছিল তারা মুয়ালাদুন নামে পরিচিত। ইউলোজিয়াস কে ছিলেন? স্পেনের খ্রিস্টান ধর্মান্ধ নেতা ছিলেন। মুসলিম স্পেনের ধর্মান্ধ আন্দোলনের একজন খ্রিস্টান নেত্রীর নাম লিখো। ফ্লোরা। ধর্মান্ধ আন্দোলনের নেত্রী ফ্লোরার সাথে কার প্রেমের সম্পর্ক ছিল? ইউলো ইউলোজিয়াসের। ওমর বিন হাফসুনের পরিবর্তিত নাম লিখো। স্যামুয়েল। ওমর বিন হাফসুন স্পেনের কয়জন উমাইয়া খলিফার বিরুদ্ধে সংঘর্ষে লিপ্ত হয়েছিলেন? একজন। ওমর বিন হাফসুনের মূল ধর্ম কি ছিল? ইসলাম। ধর্মান্ধ আন্দোলনের নেত্রী ফ্লোরার সাথে কার প্রেমের সম্পর্ক ছিল? ইউলোজিয়াসের। এরপর হচ্ছে অধ্যায় পাঁচ। এক, তৃতীয় আব্দুর রহমানের উপাধি কি ছিল? তৃতীয় আব্দুর রহমানের উপাধি ছিল আল নাসির লিদিনিল্লাহ। কোন কবিকে পাশ্চাত্যের মুতানব্বি বলা হতো? ইবনে হানিকে। কখন স্পেনে উমাইয়া খিলাফতের পতন ঘটে? এক হাজার একত্রিশ খ্রিস্টাব্দে। আল জাহরা প্রাসাদ কোথায় নির্মিত করা হয়েছিল? কর্ডোভা নগরীর পূর্ব প্রান্তে। আল জাহরা প্রাসাদ কে নির্মাণ করেন? তৃতীয় আব্দুর রহমান। মুসলিম শাসনামলে কাকে স্পেনের জ্ঞানী ব্যক্তি বলা হতো? মুসলিম শাসনামলে ইয়াহিয়া বিন ইয়াহিয়াকে স্পেনের জ্ঞানী ব্যক্তি বলা হতো। স্পেনের কোন মুসলিম শাসকের সময় জ্ঞান বিজ্ঞান চর্চা সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিল? স্পেনের দ্বিতীয় হাকামের সময় জ্ঞান বিজ্ঞান চর্চা সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিল। হাজিব আল মনসুর কে ছিলেন? হাজিব আল মনসুর স্পেনের খলিফা দ্বিতীয় হিশামের রাজত্বকালের প্রধানমন্ত্রী ছিলেন। হাজিব, এটা তো দেখলাম। পাশ্চাত্যের মোতানাব্বি কাকে বলা হয়? ইবনে হানিকে পাশ্চাত্যের মোতানাব্বি বলা হয়। স্পেনে উমাইয়া খিলাফত শুরু হয় কত সালে? নয়শো উনত্রিশ সালে। স্পেনের সর্বশেষ উমাইয়া শাসক কে? স্পেনের সর্বশেষ উমাইয়া খলিফার নাম কি? স্পেনের সর্বশেষ উমাইয়া শাসক হচ্ছে তৃতীয় হিশাম। কখন স্পেনে উমাইয়া খিলাফতের পতন হয়? এক হাজার একত্রিশ খ্রিস্টাব্দে। এরপর আমাদের অধ্যায় ছয় থেকে কর্ডোভার বানু জাওহার বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আবুল হাজম ইবনে জাওয়ার। মুলুক আল তাওয়ায়েক কি? স্পেনের উমাইয়া খিলাফতের পতন।
পতনকালীন সময় যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজবংশ প্রতিষ্ঠিত হয়েছিল তাকে মুলুক আল তাওয়াইক বলা হয়। জাল্লাকার যুদ্ধ কত সালে সংগঠিত হয়? এক হাজার ছিয়াশি সালে। স্পেনের সর্বশেষ উমাইয়া খলিফার নাম কি? তৃতীয় হিশাম। এরপর অধ্যায় সাত। এক, মুরাব্বিত কারা? মুরাব্বিত হলো ধর্মীয় ও রাজনৈতিক আদর্শে বিশ্বাসী উত্তর আফ্রিকার একটি শাসক গোষ্ঠী। মুরাবিতগণকে কি বলা হতো? মুরাবিতগণকে মুলাসামিন বলা হতো। আল মুহাইদুন বংশের প্রতিষ্ঠাতা কে? আব্দুল মুমিন। স্পেনের কোন শহরে জিরালডা মিনার অবস্থিত? স্পেনে সেভিল শহরে জেরান্ডা মিনার অবস্থিত। মুরাব্বিত শাসনের অবসান ঘটে কত সালে? এগারোশো ছেচল্লিশ সালে। অধ্যায় আট। গ্রানাডার আলহামব্রা প্রাসাদের প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ আল গালিব। আব্বাস বিন আল নাসারি কে ছিলেন? আব্বাস বিন আল নাসারি প্রথম হাকামের প্রাসাদের একজন বিখ্যাত গায়ক ছিলেন। আল হামরা কি? একটি প্রাসাদ যা মোহাম্মদ আল গালিব নির্মাণ করেন। ইসাবেলা কে ছিলেন? ইসাবেলা ছিলেন ক্যাস্টেলের রানী ও আরাগনের রাজা ফার্ডিনান্ডের স্ত্রী। কখন স্পেনে মুসলিম শাসনের অবসান ঘটে? চোদ্দশো বিরানব্বই সালে। মরিস্কো কারা? খ্রিস্টান অধীনস্থ স্পেনীয় মুসলমানদেরকে খ্রিস্টানগণ মরিস্কো বলতো। গ্রানাডার শেষ মুসলিম শাসক কে ছিলেন? গ্রানাডার শেষ মুসলিম শাসক ছিলেন আবু আবদুল্লাহ। এরপরে আমাদের অধ্যায় নয়, কিতাব আল মুয়াত্তাকে রচনা করেন। কিতাব আল মুয়াত্তা গ্রন্থের রচয়িতা ইমাম মালিক। মুর সভ্যতায় কোন কবি প্রেমের কবিতা লিখতে পছন্দ করতেন? আবু আল ওয়ালিদ আহমদ ইবনে বাইদুন। স্পেনের কোন নগরীকে মুর সভ্যতার সর্বশেষ আশ্রয় হিসাবে মনে করা হয়? গ্রানাডা নগরীকে। The Moors in Spain গ্রন্থটির লেখকের নাম ঐতিহাসিক গ্লেনপুল। ব্যালাড কি? গ্রাম্য রূপকথা বা লোকসঙ্গীত। এই ছিল আমাদের আজকের সাজেশনের ক বিভাগ। আর তোমরা খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দেখতে পাবে তোমরা যখন সাজেশনগুলো নিবে, তোমরা যখন সাজেশনগুলো নেবে সাজেশনগুলো নেওয়ার পরেই দেখতে পাবে। আর আমাদের এই খ এবং গ বিভাগে মাত্র বিশটি করে প্রশ্ন দেওয়া রয়েছে এবং এই যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো আবার এরকম বোল্ড আকারে রয়েছে, আট থেকে নয়টি, মানে খ বিভাগে বিশটি এবং গ বিভাগে বিশটি। আর খ বিভাগে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আট থেকে নয়টি, যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ আসবে, সেগুলো বোল্ড করা রয়েছে এরকম। এবং গ বিভাগেও বিশটি রয়েছে এবং যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আট থেকে নয়টি বোল্ড করা আছে। তোমরা খ বিভাগ এবং গ বিভাগ দেখতে পারবে এই সাজেশনগুলো নেওয়ার পরে।
আর তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সবগুলো সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনগুলো একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার সাজেশনগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনগুলো থেকে অবশ্যই এটি নিশ্চয়তা দিতে পারি যে অবশ্যই তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।